সমস্যাটা হলো এই লোকটাকে, এই মহিলাকে কে গ্রহণ করবে? এই নাপাক বস্তুকে কে গ্রহণ করবে? যে গ্রহণ করবে সেইটা নাপাক হয়ে যাবে। কারণ এই মাল তুমি কোথাও রপ্তানি করতে পারবে না। ভারত এই মালকে কোথাও রপ্তানি করতে পারবে না, আমি একে শিওর।
আমার মনে হয় এই জিনিসগুলো বাংলাদেশ আওয়ামী লীগের যারা সমর্থক আছে, শুভানুধ্যায়ী আছে, শুভাকাঙ্ক্ষী আছে, তাদের জন্য এই জিনিসগুলো জানা প্রয়োজন। আমি কিছুক্ষণ আগে লক্ষ্য করলাম বাংলাদেশ আওয়ামী লীগের ভেরিফাইড পেজে মাসুদ কামাল নামে একটা চূড়ান্ত অসভ্য, নোংরা এবং বদমাইশ টু the power infinity এই লোকটার একটা ভিডিও শেয়ার করা হয়েছে। আমি এই ভিডিও দেখে মানে শুধু বিস্ময় না, আমার কাছে মনে হয়েছে যে মানে আমি আমার নিজেকে আমি বিশ্বাস করতে পারছিলাম আসলেই এই অসভ্য লোকটার ভিডিও বাংলাদেশ আওয়ামী লীগের ভেরিফাইড পেজে আসলেই দেখছি কিনা। কেন আমি এই কথা বলছি? আমি আপনাদেরকে আসলে নিজে বলতে চাই না। মাসুদ কামাল আজকে থেকে প্রায় দুই সপ্তাহ আগে একটা ভিডিও বানিয়েছিল মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বা বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা, তাকে নিয়ে।
বের করে আপনি দেবেনটা কোথায়? সমস্যাটা হলো এই লোকটাকে, এই মহিলাকে কে গ্রহণ করবে? এই নাপাক বস্তুকে কে গ্রহণ করবে? যে গ্রহণ করবে সেইটা নাপাক হয়ে যাবে। কারণ এই মাল তুমি কোথাও রপ্তানি করতে পারবে না। ভারত এই মালকে কোথাও রপ্তানি করতে পারবে না, আমি একে শিওর। এই দুর্গন্ধযুক্ত, এই অপরাধী, এই অমানবিক মানুষের মতো দেখতে কিন্তু মানুষ নয়, তাকে কে নেবে? আওয়ামী লীগের লোকেরা পিটে মেরে ফেলবে। এরকম দানবীয় মহিলাকে কেউ সহ্য করবে না। সে তার নাম উচ্চারণ করার মতো একটা লোক আছে এখন নেই পৃথিবী। আমি আমি নিশ্চিতভাবে বলতে পারি পৃথিবীর কোনো দেশ এই আবর্জনাকে গ্রহণ করবে, দুর্গন্ধযুক্ত আবর্জনাকে গ্রহণ করবে না, কোনো দেশ না। পতিত স্বৈরাচার শেখ হাসিনা এখনো ভারতে অবস্থান করছেন। তোমাদের এখানে একজন অবৈধ বসবাসকারী, কোন আইনের বলে, কোন আইনগত বৈধতায় তোমরা তাকে থাকতে দিয়েছো? মধ্যপ্রাচ্যের কোন দেশ এই মহিলাকে নেবেন? কেন নেবেন? এটা নিলে ওই মধ্যপ্রাচ্যের ওই দেশটার কি লাভ হবে? কি আছে এই মহিলার কাছে? এই মহিলা সেই দেশকে কি দিতে পারবে? সম্মান দিতে পারবে? উনি তো এই দেশে তার এখন গণহত্যার দায়ে বিচার হবে ছিলেন না, উনি তো একজন দানব ছিলেন। সেই দানবকে মধ্যপ্রাচ্যের কোন দেশ আশ্রয় দিবে যদি ভারত না দেয়? কারণ এই মাল তুমি কোথাও রপ্তানি করতে পারবে না। ভারত এই মালকে কোথাও রপ্তানি করতে পারবে না, আমি একে শিওর।
আমার সাথে দ্বিমত আপনি করবেন যে এই লোকটি একটি চূড়ান্ত অসভ্য এবং নোংরা। বাংলাদেশ আওয়ামী লীগ একটা মাল্টি ক্লাস পার্টি, তাকে নিয়ে সমালোচনা হবে উচিত। বাংলাদেশ আওয়ামী লীগ একটা ফেরেশতা দল না যে তার ভুল হবে না, ভুল হতে পারে, সেই ভুল থেকে আমরা শুদ্ধ হব, আমরা শিক্ষা নেব, সেই ভুল যাতে আর না হয়, আমরা আমরা এরকমই একটা পার্টি। কিন্তু আমাদের পার্টির কি এই দুর্দিন পড়েছে যে এই অসভ্য নোংরা, যে আমি যদি মাননীয় প্রধানমন্ত্রীও বাদ দিই, একজন নাগরিককে নিয়ে, একজন নারীকে নিয়ে লোকটা এত নোংরা কথা বলতে পারে, সেই লোকটার একটা ভিডিও বাংলাদেশ আওয়ামী লীগের ভেরিফাইড পেজ থেকে যাবে। এই পেজে কাজ করছেন তাদেরকে নিয়ে আমি প্রশ্ন তুলব না। শুধু আমি একটা কথা জানতে চাই যে তারা যদি নাও জেনে থাকে, আমি একটা কমেন্ট করেছিলাম, সে কমেন্ট আপনারা পড়েননি, আপনারা এরপরে খুঁজে দেখেননি, এখনো পর্যন্ত সেটা বলার আধা ঘন্টা পরেও সেই পোস্ট সেখানে আছে। মনে হচ্ছে যে বাংলাদেশ AwamiLeague তার কোনো মানে তার সভানেত্রীকে নিয়ে, মাননীয় প্রধানমন্ত্রীকে নিয়ে নোংরা কথা বলছে, সেটা যেন বাংলাদেশ আওয়ামী লীগের ওই ভেরিফাইড পেজ যারা চালান লাগছে না। আর তা না হলে খন্দকার মোশতাকের প্রেতাত্মারা এই পেজ তাহলে চালাচ্ছেন। বাংলাদেশ আওয়ামী লীগের একটা পেজের কথা, কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের কথা বলে যিনি মাননীয় প্রধানমন্ত্রীকে গালিগালাজ করছেন এত নোংরা ভাষাতে, তার সে যদি আমাদের পক্ষে কোনো কথা বলে, আমাদের ফরে যায়, ভালো, খুব ভালো, মানুষ শেয়ার করুক, অন্যরা সেখানে কমেন্ট করুক, কিন্তু সেটা আমাদের ভেরিফাইড পেজ থেকে কেন হবে? আমি বাংলাদেশ আওয়ামী লীগের এই পেজে যেই পোস্ট দিয়েছে, যে পোস্ট দিয়েছে, আমি সেটার তীব্র প্রতিবাদ করলাম এবং আমাদেরকে আসলে রিথিঙ্ক করা প্রয়োজন। যদি এইভাবে চলতে থাকে, আমি নিজেকে খুবই অপমানিত বোধ করছি। আমি মনে করছি যে এটা আমার জন্য অপমান। আমার সভানেত্রীকে, বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রীকে যে নোংরা কুরুচিপূর্ণ ভাষাতে আক্রমণ করবার পরেও এই পেজ থেকে তার পোস্ট শেয়ার দেওয়া হয়, আমার মনে হয় দ্বিতীয়বার চিন্তা করবার আছে। আমি এই ভিডিওর মাধ্যমে পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছি।